বন্ধুরা, তোমরা সবাই মোবাইল স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটি চ্যানেল, চ্যানেলটির নাম হচ্ছে কোকসা টয়েস। এই চ্যানেলটাতে হচ্ছে তারা নিয়মিতভাবে হচ্ছে বিভিন্ন রকম কার্টুনে হচ্ছে অ্যানিমেশন ভিডিও ছেড়ে, তারা মোটামুটি 348টা ভিডিও ছেড়ে তাদের চ্যানেলের মধ্যে কিন্তু 7,63,000 কিন্তু সাবস্ক্রাইব তারা গেইন করে নিচ্ছে এবং মাসে মাসে কিন্তু ইউটিউব থেকে তারা কিন্তু প্রচুর পরিমাণে টাকা কিন্তু কামিয়ে নিচ্ছে এবং বর্তমানে কিন্তু তারা প্রচুর টাকা কিন্তু কামাচ্ছে। এবার আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এই চ্যানেলের ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি। এই চ্যানেলটা হচ্ছে কীরকম ভিডিওগুলো বানাচ্ছে, এর জন্য আমরা কী করবো, ভিডিও সেকশন এখানে চলে যাবো। এখানে এসে এবার আমি তোমাদের এখান থেকে একটি ভিডিও প্লে করে দেখিয়ে দিচ্ছি। তোমরা সবাই দেখে নিলে এই চ্যানেলটা কীরকম ভিডিও বানাচ্ছে বলো তো বন্ধুরা। এই চ্যানেলটা কিন্তু একটিও কিন্তু নিজস্ব কন্টেন্ট নাই। এগুলো কী করেছে তারা বলো তো? একটি হচ্ছে গেমিং অ্যাপ্লিকেশন তারা ইনস্টল করেছে ফোনের মধ্যে, এই সমস্ত অ্যাপ্লিকেশনের সাহায্যে তারা কী করেছে, স্ক্রিন রেকর্ডিং করেছে ভিডিওটাকে। তারপর হচ্ছে কাইনমাস্টার বা ইনস্টল অ্যাপ্লিকেশনের সাহায্যে এই সমস্ত ভিডিওতে তারা বিভিন্ন রকম হচ্ছে ব্যাকগ্রাউন্ডে মিউজিক ইউজ করেছে। তারপর হচ্ছে এআইয়ের সাহায্যে কিন্তু তারা ভয়েস অ্যাড করে দিয়েছে এগুলো ভিডিওতে। তুমিও চাইলে এই সমস্ত ভিডিও বানিয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ছেড়ে মাসে মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে নিতে পারবে বন্ধুরা। এর জন্য তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, এই সমস্ত গেমিং অ্যাপ্লিকেশনগুলো তোমাদের ফোনের মধ্যে ইনস্টল করতে হবে। সেগুলো তোমরা কোথায় পাবে? প্লে স্টোর অ্যাপ্লিকেশনের মধ্যে পাবে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলটাতে পপুলার ভিডিওগুলোতে কত পরিমাণে ভিউজ রয়েছে। এর জন্য আমরা কী করবো, ব্যাকে চলে যাব। ব্যাকে এসে এবার আমরা পপুলার এখানে চলে যাব। এ তোমরা দেখতে পাচ্ছ পপুলার ভিডিওটাতে ভিউজ রয়েছে 100 মিলিয়ন, তারপর হচ্ছে 43 মিলিয়ন, 39 মিলিয়ন, 29 মিলিয়ন। এক কথা কিন্তু মিলিয়নে মিলিয়নে কিন্তু এই সমস্ত ভিডিওগুলো হিট করেছে। এই সমস্ত ভিডিওগুলো কিন্তু খুব কিন্তু ট্রেন্ডিং টাইপের কন্টেন্ট। এই সমস্ত ভিডিওগুলো কারা দেখবে বলো তো বন্ধুরা? এই সমস্ত ক্যাটাগরির ভিডিওগুলো কিন্তু বাচ্চারা কিন্তু খুব ভালো মতো দেখবে, কারণ এই সমস্ত ভিডিওগুলো বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। ট্রেন গাড়ির ভিডিও, তারপর হচ্ছে বিভিন্ন রকম বাস জাতীয় ভিডিও, তারপর হচ্ছে ট্যাক্সি জাতীয় গাড়ির ভিডিও, এগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে বন্ধুরা। এবার প্রশ্ন হচ্ছে আমরা এই সমস্ত ইউটিউব চ্যানেল যদি খুলে থাকি তাহলে আমাদের এই সমস্ত ইউটিউব চ্যানেল ক্যাটাগরিগুলো কী দেবো? তোমরা কী করবে বলো তো বন্ধুরা? এই সমস্ত চ্যানেল ক্যাটাগরিগুলো তোমরা দেবে এডুকেশন, কারণ এই সমস্ত ভিডিওর মাধ্যমে কিন্তু বাচ্চাদের কিছু শেখানো হচ্ছে, সেই জন্য তোমরা কী করবে, এডুকেশন ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নেবে। বুঝতে পারলে বন্ধুরা, তোমরা এই সমস্ত ভিডিওগুলোকে কীভাবে বানাবে, তোমরা এই সমস্ত ভিডিওগুলোকে কীভাবে কাইনমাস্টার ইনস্টল অ্যাপ্লিকেশনের সাহায্যে এডিট করবে, যাতে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম কপিরাইট ক্লেম বা স্ট্রাইক না আসে এবং চ্যানেল মনিটাইজের সময় কোনো রকম অসুবিধা না হয়, সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো হলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তোমরা সর্বপ্রথম যে কাজটি করবে সেটা হলো তোমাদের ফোনে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তোমরা চলে যাবে। এখানে এসে তোমরা নিচের দিকে একটি সার্চ অপশন দেখতে পাবে, এখানে তোমরা চলে যাবে। এখানে এসে তোমরা সার্চ করবে লিও কার অ্যান্ড গেমস লিখে।
এই যে আমরা লিও কার অ্যান্ড গেমস লিখে সার্চ করলাম, তারপর আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস হবে। তোমরা এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লিও কার অ্যান্ড গেমসগুলো পেয়ে যাবে। আমাদের এখন কী করতে হবে বলো তো বন্ধুরা, এই অ্যাপসগুলোর মধ্যে কোনটা আমাদেরকে ইনস্টল করতে হবে এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা দেখে নাও, এই অ্যাপসটির নাম হচ্ছে Leo and cars games for kids. এই অ্যাপসটি কিন্তু তোমাদের ফোনের মধ্যে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসটির মাধ্যমে কিন্তু আমরা আমাদের কিডস অ্যানিমেশন ভিডিওগুলো তৈরি করবো, বুঝতে পারলে বন্ধুরা? এই গেমটিকে আমি আমার ফোনের মধ্যে আগে থেকে ইনস্টল করে রেখে দিয়েছি। এবার আমি তোমাদের দেখিয়ে দেবো এই গেমটিকে তোমরা কীভাবে প্লে করবে এবং কীভাবে তোমাদের ফোনের মাধ্যমে তোমরা এই গেমটিকে স্ক্রিন রেকর্ডিং করবে। তোমরা কী করবে বলো তো বন্ধুরা, যখন তোমরা এই গেমটিকে প্লে করবে তার আগে কী করবে, তোমাদের ফোনে যে স্ক্রিন রেকর্ডারটা রয়েছে সেটা তোমরা চালু করে দেবে। এবার আমি তোমাদের গেমটিকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা কী করবো, প্লেয়ার এখানে ক্লিক করে দেবো। এটা কিন্তু লোডিং হতে কিন্তু কিছুটা সময় লাগবে, বুঝতে পারলে বন্ধুরা? এরপর আমরা কী করবো, এখান থেকে ভিডিও একটি চিহ্ন দেখতে পাবো, এখানে ক্লিক করে দেবো। তারপর আমরা প্রথম লেভেলটার উপর সিলেক্ট করে দেবো।
What kind of car is? Look at this.
এরপর আমরা কী করবো, এখান থেকে যেগুলো গাড়ির যন্ত্রাংশগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা অ্যাডজাস্ট করে দেবো।
Wheel. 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 Cabin. Arm cart. Another arm cart. Bucket. Lamp.
এই এখন কিন্তু আমাদের গাড়িটা তৈরি করা কিন্তু রেডি। এরপর আমাদের কাছে এমআইটি ইন্টারফেস হবে। এবার আমরা কী করবো, গেমটিকে প্লে করব।
এটা তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের গেমটা খেলা কিন্তু কমপ্লিট। এরপর আমরা কী করবো, স্ক্রিন রেকর্ডিংটা আমরা এখান থেকে অফ করে দেবো। তোমরা সবসময় কী করবে, এইভাবে কিন্তু গেমগুলোকে প্লে করে নেবে। গেমের কিন্তু প্রচুর লেভেল রয়েছে, তাই জন্য কিন্তু তোমাদের কন্টেন্টের কিন্তু কখনোই অভাব হবে না, বুঝতে পারলে বন্ধুরা? এখন কিন্তু আমাদের সেই গেমিং অ্যাপ্লিকেশন থেকে কিন্তু ভিডিওটা কিন্তু স্ক্রিন রেকর্ডিং করা কমপ্লিট। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এই ভিডিওর জন্য কিছু কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু মিউজিক ডাউনলোড করে নিতে হবে আমাদের ফোনের মধ্যে। এই জন্য তোমরা কী করবে, ক্রোম অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবে। ক্রোমের মধ্যে এসে তোমরা কী করবে, সার্চের অপশন এখানে চলে যাবে। এখানে এসে তোমরা সার্চ করবে ইউটিউব স্টুডিও লিখে। এই যে আমরা ইউটিউব স্টুডিও লিখে সার্চ করলাম, তারপর আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস হবে। তোমরা এখানে একটি অপশন পাবে লগ ইন বলে, এখানে তোমরা ক্লিক করে দেবে। এরপর তোমরা এখানে একটু উপর দিকে 3 ডটের অপশন পাবে, এখানে তোমরা ক্লিক করবে। করে তোমরা কী করবে, ডেস্কটপ সাইড এখানে টিক চিহ্ন করে দেবে। এই যে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু এখন ডেস্কটপ মোডে কিন্তু ওপেন হয়ে গেছে। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো তোমরা এই বাঁ দিকে একটি মিউজিক টাইপের চিহ্ন দেখতে হবে বাঁ দিকের কোনার দিকে, এখানে তোমরা ক্লিক করে দেবে।
এই তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের ইউটিউব স্টুডিও কিন্তু ইউটিউবের লাইব্রেরিটা কিন্তু চলে আসে। এখান থেকে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডের মিউজিকগুলোকে নিতে হবে। এই সমস্ত মিউজিকগুলো যদি আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ব্যবহার করে থাকি ভিডিওতে, তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কখনোই কিন্তু কপিরাইট ক্লেম আসবে না, কারণ এটা হলো ইউটিউবের নিজস্ব কিন্তু অডিও লাইব্রেরি। এখান থেকে তোমরা চাইলে তোমাদের যে কোনো ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য কিন্তু ব্যাকগ্রাউন্ডের মিউজিকগুলো নিতে পারো। এবার আমরা কী করবো বলো তো বন্ধুরা, আমরা যে হচ্ছে কিডসের অ্যানিমেশনের ভিডিওটা বানাবো সেই জন্য কী করবো, এখান থেকে হচ্ছে ব্যাকগ্রাউন্ডের মিউজিক নিতে হবে। এর জন্য তোমরা এখানে একটি অপশন পাবে সার্চ অর ফিল্টার লাইব্রেরি বলে, এখানে তোমরা চলে যাবে। এখানে এসে তোমরা সার্চ করবে কিডস লেখে। এই যে আমরা কিডস লিখে সার্চ করলাম, তারপর আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস হবে। তোমরা এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ব্যাকগ্রাউন্ডের মিউজিকগুলো পেয়ে যাবে। এবার আমি তোমাদের এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক প্লে করে শুনিয়ে দিচ্ছি। এই I feel great এই মিউজিকটা কিন্তু আমাদের কিন্তু ভালোই লাগছে মোটামুটি। এই মিউজিকটা কিন্তু আমাদের কিডসের অ্যানিমেশন ভিডিও তৈরির জন্য কিন্তু ভালোই লাগছে কিন্তু। এর জন্য আমরা কী করবো, এই মিউজিকটাকে আমাদের ফোনের মধ্যে ডাউনলোড করে নেবো। এই জন্য তোমরা কী করবে, ডান দিকে এখানে চলে আসবে। এখানে এসে তোমরা একটি ডাউনলোডের বাটন পাবে, এখানে তোমরা ক্লিক করে দেবে। এখন কিন্তু আমাদের এই ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা কিন্তু ফোনের মধ্যে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এটা কিন্তু ডাউনলোড হতে কিন্তু কিছুটা সময় লাগে, বুঝতে পারলে বন্ধুরা। আর তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধুরা, তোমরা যখন এই সমস্ত ব্যাকগ্রাউন্ডের মিউজিকগুলো তোমাদের ভিডিওতে অ্যাপ্লাই করবে, তার জন্য তোমরা কী করবে, গুগল অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবে বা ক্রোমে চলে আসবে। ক্রোমে এসে তোমাদের ইউটিউব স্টুডিওটাকে হচ্ছে ডেস্কটপ মোডে ওপেন করে নেবে। তারপর তোমরা কী করবে, ইউটিউব লাইব্রেরি থেকে তোমাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ডাউনলোড করে নেবে। এই সমস্ত ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওতে ব্যবহার করবে, তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওতে কিন্তু কখনোই কিন্তু কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসবে না এবং তোমাদের চ্যানেল মনিটাইজের সময় কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, বুঝতে পারলে বন্ধুরা। এখন কিন্তু আমাদের এই গেমের ভিডিও কিন্তু স্ক্রিন রেকর্ডিং করা কমপ্লিট। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের এই ভিডিওটাকে কাইনমাস্টার ইনশট অ্যাপ্লিকেশনের সাহায্যে আমাদেরকে এডিট করতে হবে। এর জন্য আমরা কী করবো, ইনশট অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবো। এখানে এসে তোমরা কী করবে, ভিডিওর এখানে চলে যাবে। এখানে এসে তোমরা কী করবে, তোমরা যে স্ক্রিন রেকর্ডিং করেছো ভিডিওটা, সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর টিক চিহ্ন এখানে প্রেস করে দেবে। এ তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের স্ক্রিন রেকর্ডিং করা কিন্তু ভিডিওটা কিন্তু ইনশট অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এই ভিডিওটাকে কেটে কুটে বাদ দিতে হবে, মানে যেগুলো বাড়তি অংশ রয়েছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার জন্য আমরা কী করবো, ভিডিওটাকে প্লে করে দেখে নেবো কোন জায়গা থেকে কোনটা বাদ যাবে।
তোমরা সবাই দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু চালু। এর জন্য আমরা কী করবো, এই ভিডিও লেয়ার উপর ক্লিক করব। করে তোমরা এখানে একটা অপশন পাবে স্প্লিট বলে, এখানে তোমরা ক্লিক করবে। করে আমরা কী করবো, ভিডিওর যে বাঁ দিকের অংশটা রয়েছে এর উপর ক্লিক করব। করে আমরা ডিলিট এখানে প্রেস করে দেবো। এখন কিন্তু যেটা ভিডিওর বাঁ দিকের যে বাড়তি অংশ ছিল সেগুলো কিন্তু আমাদের ভিডিও থেকে রিমুভ করা হয়েছে। একইভাবে আমরা কী করবো, ভিডিওর যে ডান দিকের বাড়তি অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা ভিডিও থেকে রিমুভ করে দেবো। এই যে আমরা ভিডিওর ডান দিকের বাড়তি অংশ রিমুভ করার জন্য কী করবো, ভিডিও লেয়ার উপর আবার ক্লিক করব। করে তোমরা স্প্লিটে এখানে প্রেস করে দেবে। এরপর আমরা কী করবো, ডিলিট এখানে প্রেস করে দেবো। এখন কিন্তু আমাদের ভিডিওর যে বাড়তি অংশগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের ভিডিও থেকে ডিলিট করা কমপ্লিট। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের এই ভিডিও রেশিওটা কিন্তু ঠিক করতে হবে। আমাদের কিন্তু ইউটিউবে ভিডিও লং রেশিওতে করতে হবে। এর জন্য আমরা কী করবো, ক্যানভাস এখানে ক্লিক করে দেবো। ক্যানভাস এখানে ক্লিক করে আমরা যেহেতু হচ্ছে লং ভিডিও বানাচ্ছি তাই জন্য আমরা কী করবো, 16:9 এটা সিলেক্ট করে নেবো। এরপর আমরা কী করবো, এটা জুমের এখানে ক্লিক করে দেবো। এরপর তোমরা কী করবে, এখানে টিক চিহ্ন এখানে প্রেস করে দেবে। এখন কিন্তু আমাদের এই ভিডিওটা কিন্তু 16:9 হয়ে গেছে, মানে হচ্ছে ইউটিউবের লং ভিডিও রেশিওতে। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই ভিডিওর যে সাউন্ড ইফেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের এই ভিডিও থেকে রিমুভ করে দিতে হবে। সাউন্ড ইফেক্ট রিমুভ করার জন্য তোমরা কী করবে, ভলিউমের এখানে চলে যাবে। এখানে এসে তোমরা কী করবে, এটা 0 করে দেবে। এরপর আমরা টিক চিহ্ন এখানে প্রেস করে দেবো। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমরা যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি ডাউনলোড করলাম সেই মিউজিকটা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করে দিতে হবে। এর জন্য তোমরা কী করবে, মিউজিক এখানে প্রেস করে দেবে। এখানে করে তোমরা কী করবে, মিউজিক এখানে চলে যাবে। এখানে এসে মাই মিউজিক এখানে চলে যাবো। এখানে এসে আমরা কী করবো, যে মিউজিকটাকে আমরা ডাউনলোড করলাম সেই মিউজিকটা এখান থেকে সিলেক্ট করে নেব। এরপর আমরা কী করবো, ইউজের এখানে ক্লিক করে দেবো। এই যে এখন কিন্তু আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা কিন্তু আমাদের ভিডিওর উপর অ্যাপ্লাই করা কিন্তু কমপ্লিট। এরপর আমরা যে কাজটি করবো সেটা হলো এখান থেকে টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এবার আমি তোমাদের ভিডিওটাকে প্লে করে শুনিয়ে দিচ্ছি এখানে ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা এসছে কিনা। তোমরা সবাই দেখে নিলে এখন কিন্তু আমাদের এই ভিডিওটাতে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু মিউজিক দেওয়া হয়ে গেছে। এই সমস্ত ভিডিওতে কিন্তু তোমাদের কিন্তু কোনো রকম ভয়েস ওভার দেওয়া কিন্তু প্রয়োজন নেই। তোমরা সবসময় কী করবে, এই সমস্ত ভিডিওগুলোকে এই গেমিং অ্যাপ্লিকেশনের মাধ্যমে স্ক্রিন রেকর্ডিং করে নেবে। তারপর তোমরা ইনশট অ্যাপ্লিকেশন বা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবে। এখানে এসে তোমরা এডিট করে নেবে ভিডিওটাকে, ভিডিওর বাড়তি অংশগুলো তোমরা বাদ দিয়ে দিবে। তারপর তোমরা কী করবে, এখান থেকে হচ্ছে তোমাদের ভিডিওতে কিছু ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে দিবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং তোমাদের চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। এখন কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু এডিটিং করা কমপ্লিট। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে সেভের অপশন পাবে, এখানে তোমরা চলে যাবে। এখানে এসে তোমরা কী করবে, রিসলিউশন এটা 1080p রেখে দেবে। তারপর ফ্রেম রেট যেটা রয়েছে এটা তোমরা কী করবে, 60 FPS করে দেবে। তাহলে কিন্তু আমাদের এই ভিডিওর কোয়ালিটিটা ভালো হবে এবং অডিয়েন্সরা মানে বাচ্চারা যখন আমাদের এই ভিডিওটা দেখবে তাদের যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বুঝতে পারলে বন্ধুরা? এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমরা কী করবো, সেভের এখানে ক্লিক করে দেবো।
এখন কিন্তু আমাদের এই ভিডিওটা কিন্তু ফোনের গ্যালারির মধ্যে সেভ হওয়া শুরু হয়ে গেছে। এটা কিন্তু আমাদের ফোনের গ্যালারির মধ্যে সেভ হতে কিন্তু কিছুটা সময় লাগে, বুঝতে পারলে বন্ধুরা? তোমরা সবাই দেখে নিলে তোমরা কীভাবে এই সমস্ত কিডসের অ্যানিমেশনের ভিডিওগুলোকে বানাবে। তোমরা সবসময় কী করবে, এই সমস্ত গেমিং অ্যাপ্লিকেশনের মাধ্যমে স্ক্রিন রেকর্ডিং করে এই সমস্ত ভিডিওগুলোকে তোমরা কী করবে, প্লে করে নেবে। তারপর হচ্ছে তোমরা কী করবে, তোমাদের স্ক্রিন রেকর্ডিংটাকে কাইনমাস্টার বা ইনশট অ্যাপ্লিকেশনের সাহায্যে এডিট করবে। এডিট করে তোমরা কী করবে, ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে দিবে। আর আমার দেখানো প্রসেসে তোমরা কী করবে, ব্যাকগ্রাউন্ডে মিউজিকগুলো তোমরা গুগল থেকে সবসময় ডাউনলোড করে নেবে ইউটিউবের লাইব্রেরি থেকে। তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল কখনোই কপিরাইট ক্লেম আসবে না। নেক্সট দেখা হচ্ছে আবার একটা ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।